আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো এখন চলে আসলাম নাস্তা করতে। আমার একটু প্রবলেম ছিল, সেজন্য কালকে ভিডিওটা দিতে পারিনি। এটা হচ্ছে পরশু দিনের ভিডিও। এই তো এখন আমি নাস্তাটা করে নিতেছি। ডিম আর আলুর যে তরকারিটা ছিল সেই তরকারিটা দিয়ে, আর এটা ছিল চিকেন ফ্রাই যে করছিলাম ওই আটাটা ছিল, সে আটাটা কিছুটা মিক্স করছি, সেজন্য রুটিটা একটু লাল লাল, বাট মজা ছিল। আর পুকুর থেকে ছেলেরা, এই তো আমি কখনোই দেখি না, এই প্রথম দেখলাম, এটা নাকি বালিহাঁস। মাশাআল্লাহ মোটামুটি তেমন বড় না ছোটও না, আর বাচ্চাগুলো এত পরিমাণে কিউট। 7 থেকে 8টা হবে বাচ্চা ধরছে, এখানে হয়তো সবগুলা নাই। এগুলা শুনছি পালবে, সেজন্য ধরছে। সবাই তো বলতেছে যে ছেড়ে দেওয়ার জন্য, এখন যারা ধরছে তাদের ব্যক্তিগত ব্যাপার। সো এগুলা পালবে না কি বলছে, আমার কাছে তো এত পরিমাণে ভালো লাগছে কি বলবো আর। বাচ্চাগুলো এত পরিমাণে কিউট, সবগুলো একসাথে থাকলে খুবই ভালো লাগে। এই তো আজকে রান্না করবো হচ্ছে ছড়া দিয়ে মাছ দিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন। আপনাদের এই লাইকে আমার ভিডিওটা আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আমি দেখি আমার কমেন্ট যা তারও অর্ধেকও না, তার থেকে কম হয় লাইক। আমি বুঝতেছি না এই বিষয়টা কেন হচ্ছে। আমি তো যখনই ভিডিও দেখি তখনই আগে লাইকটা দিয়ে ফেলি, কারণ পরবর্তীতে দিতে গেলে মাঝে মাঝে মনে থাকে না, সেজন্য সবার ফার্স্টেই দেওয়া হয়। সো অনেক আপুদেরই শুনি এরকম। আপনারা প্লিজ আগে একটু লাইকটা দিয়ে দিবেন কষ্ট করে।
আর যদি আরও বেশি ভালো লেগে থাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, পুরো ভিডিওটা না টেনে দেখে দেবেন। I hope আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার পাশে আছেন, সাবস্ক্রাইব করছেন, প্লিজ 24 ঘন্টা পরে আমাকে একটা নক দিবেন। আমি সবগুলো খুঁজে বের করতে পারতেছি না, যাদেরগুলো পারতেছি ওদেরকে দিচ্ছি, যাদেরগুলো পারতেছি না ওদেরগুলো দিচ্ছি না। সো আপনারা একটু নক করবেন, নক করলে আমার সাথে সাথেই দিতে সুবিধা হয়, আমি সাথে সাথে ব্যাক করে দেব। আর যারা এই কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ ইউটিউবে আসছে খুব আশা নিয়ে। আল্লাহ যদি আশাটা পূরণ করে আপনারা সাপোর্ট করলে। এই তো এখন আমি রান্নাবান্না কমপ্লিট করে তারপর কিছু মশলা ভিজিয়ে নিছি, এগুলো সবগুলো ধুয়ে দেবো সেজন্য। দুপুরের কাজ ওখানে শেষ করে ফেলছি। এখন বিকালবেলা আমি একটু ছাদে উঠলাম এই ধনে গাছগুলা রোপণ করার জন্য, কারণ এই ধনেগুলা নিজের গাছের হলে তো খুব ভালো লাগে, আর সাথে এগুলো এত সুন্দর স্মেল, সব মিলে খুব ভালো লাগে। সেজন্য ভাবলাম একটু রুয়ে দেই, আল্লাহ যদি দেয় হইলে তো হইলই। আর এখানে মাটিগুলো ভালো, সাথে গোবরের হাঁস আছে, সব মিলে এই তো এখানে আমি সবগুলা ধনে গাছ রুয়ে দেব। সাথে একটা প্যাকেট ছিল, ওই প্যাকেটে শশার বিচি আছে। আমি এক প্যাকেট আনছি, কয়েকবার লাগানো হয়েছে, একবারও উঠে না। এখন ভাবলাম তিনটা, মেবি তিনটা হবে বিচি। সো এই তিনটা বিচি আছে, তো এই তিনটা বিচি আমি লাগিয়ে দিই, হইলে তো হইলই, না হইলে নাই ভাগ্য। এই তো আমার সবগুলো ধনিয়ার ইয়ে লাগানো হয়ে গেছে। এখন আমি শশা বিচিগুলো লাগিয়ে ফেলবো। এই তো আমার হাতেই তিনটা বিচি। সো এই বিচিগুলো হালকা একটু ইয়ে করে লাগিয়ে দিব, অত বেশি একটা গর্ত করব না, জাস্ট অল্প একটুই করব। ইচ্ছে আছে কিন্তু সফল হতে পারতেছি না। আমার ইচ্ছা অনেক গাছ লাগানোর, ইনশাল্লাহ আস্তে আস্তে আশা করি লাগাবো।
এই তো আমি এখন একটু পানি নিয়ে আসছি, সব কয়টা গাছের মধ্যে পানি দিয়ে দেব। আর আপনারা কি কেউই তেমন কিছু মনে করবেন না, একটু অপরিষ্কারই আছে ছাদটা, কারণ এখানে অনেক পরিমাণে লাকড়ি আছে। সো এগুলো আস্তে আস্তে পরিষ্কার করলে, তারপর ছাদটা পুরো পরিষ্কার হলে তখন আমরা আস্তে আস্তে গাছগুলো লাগাবো। সেজন্য এখন আর তেমন কিছুই করতেছি না, এভাবেই আছে, টুকিটাকি গাছ লাগানো হয়েছে। এই তো আমি সব কয়টা গাছের মধ্যে পানি দিয়ে দিতেছি। আর আমি এই আলু গাছটা লাগাইছিলাম, মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে, বাট প্রতিদিন পানি দেওয়া হয় না। আর আমি একটু আব্দুল হাসিবও অসুস্থ, বিয়েতে যাওয়া সব মিলিয়ে বাবার বাড়িতে ছিলাম, গাছটা তেমনভাবে যত্ন হয় নাই, সেজন্য ওই সাইড কিন্তু একদম জ্বলে সেটা মরে গেছে। আর এই সাইডেও এই যে উপরে কিছু পাতা ছিল, এগুলা কিন্তু মাশাআল্লাহ যে সুন্দর পাতা ছিল, এগুলা শেষ মারা গেছে। শুধু কেবল অল্প কয়েকটা পাতা আছে। তো চেষ্টা করি আর কি একটু একটু উঠা পানি দেওয়ার জন্য। আর পুঁই শাকগুলা মাশাআল্লাহ সুন্দর আছে, একটু ছায়ের মধ্যে রাখছি সেজন্য মাশাআল্লাহ অনেকটা ইয়ে আছে। আর আমের যেই মুকুলগুলো ছিল ওগুলা কেটে দেওয়ার পরে আর কোনো পাতা বের হয় নাই। সব কয়টারই সেম রকম। আর বড়ি গাছটা মাশাআল্লাহ অনেকটা পাতা বের হইছে। আব্দুল হাসিবের আব্বুর বড়ি গাছটা নিয়ে অনেক স্বপ্ন, কিন্তু বড়ি গাছটার পাতা বের হইছে, আবার পাতাগুলা কেমন জানি কুচকানো, কেমন জানি আমি বুঝতেছি না। আব্দুল হাসিবের আব্বুরও বলছি আর বলছে যে দেখবে, সময় পায় না সেজন্য দেখে না, এখন রাত্রে এসে হয়তো দেখবে। এমনি বড়ি গাছটা বেঁচে গেছে কিন্তু, আর অনেক পাতাও ছেড়ে দিছে। বলছে দুই মাসের মধ্যে হয়তো মুকুল আসবে, ফুল আসবে। সো আল্লাহ দেখি কি করে। এই তো আমি বিকালবেলা মাগরিবের আজান দেবে এই সময়টাতে হালকা হালকা অন্ধকার হয়ে আসছে, অনেক বাতাস, ভাল লাগছে। এই বিকালবেলাটা অনেক ভালো লাগে আর কি। এই তো আমি ঘুরিয়ে একটু পুরোটা দেখিয়ে দিতেছি। ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।